হ্যাঁ বলেন, আপনারা কি আমর শিখবেন? আমর, আচ্ছা আচ্ছা, আমর আচ্ছা সম্পর্কে আপনাকে আজকে আলোচনা করবো আমরা। আপনারা দেখেন আমাদের এখানে, হ্যাঁ, এই যে ফেলে মোজারের পূর্বে, ফেলে মোজারের পূর্বে যদি আমরা কি করি, হ্যাঁ, ফেলে মোজারে দিয়ে আমরা আমর তৈরি করব। ফেলে মোজার দিয়ে কী করবো আমরা? আমর আলামত মোজার ফেলে দিয়ে তারপরে কী কাজ করতে হবে আমরা সামনে আপনাদের বলতে ছন্দে ছন্দে মনে আনন্দে কারি মমিন টিভির পক্ষ থেকে। হ্যাঁ, তো আচ্ছা, প্রথমে আমর, হ্যাঁ হ্যাঁ, যাই আসো, হ্যাঁ, এই যে আমর শিখে, এটা বসো, আমি বাংলাতে আমর শেখাচ্ছি, তোমরা সবাই বসো বসো, হ্যাঁ হ্যাঁ, পড়ো, হ্যাঁ, তখন তোমরা বই পড়বা, ঠিক আছে? তাহলে বই পড়বা। হ্যাঁ, তোমরা খাও, হ্যাঁ, যদি বলি খাও, তাহলে তোমরা কী করবা? ওই যে বিস্কুট আছে, ওই বিস্কুট তোমরা খাবা, ঠিক আছে? আর তোমরা যদি বলি ঘুমাও, হ্যাঁ, চোখ বন্ধ করে একটু ঘুমাও। আচ্ছা, আমি যদি বলি এবার উঠো, এটা আমার শিখা, উঠো, তাহলে এটা আমার শিখা। আমি বলি তোমাদেরকে এখন তোমাদের ছুটি, তোমরা বাড়ি যাও, তাহলে এটাও কি হবে? আমরের সিগা হবে, ঠিক আছে? হ্যাঁ, সুতরাং আমরা আমাদের বাচ্চারা কেন আমর বোঝে না, ফেলে আমর কেন বোঝে না, আপনারা এভাবে বাংলাতে আগে এদেরকে আমর সম্পর্কে ধারণা দিবেন, তাহলে তারা শিখতে পারবে। আলহামদুলিল্লাহ, কারি মোহাম্মদ আব্দুল মমিন, বৈজ্ঞানিক নাহসরফ শিক্ষা ফাউন্ডেশন চেয়ারম্যান, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। বৈজ্ঞানিক নাহসরফ শিক্ষা ফাউন্ডেশন, আমাদের আবাসিক খাওয়া থাকার সুব্যবস্থা রয়েছে, সব কিছু ব্যবস্থা আল্লাহর রহমতে আছে। আমি আজকে আপনাদেরকে আমর সম্পর্কে আমি আলোচনা করতেছি ইনশাআল্লাহ। এই দেখেন সব কিছু উপরেও ব্যবস্থা আছে থাকা খাওয়া, এখানে বাথরুম আছে, সব কিছু ইনশাআল্লাহ। হুম হুম আমাদের এই কোরআন শিক্ষা, এই বৈজ্ঞানিক কোরআন শিক্ষারও ইয়ে আছে, কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, এই হাতে সুন্দর লেখা, এই প্রশিক্ষণটা আমরা দিই। আপনারা আজকে আমি আমর সম্পর্কে আপনাদেরকে বুঝাবো, একটু ধৈর্য ধারণ করে শুনতে হবে আপনাদেরকে, তাহলে খুব সুন্দর বুঝতে পারবেন। আমি ছন্দে ছন্দে বলবো ইনশাআল্লাহ, আমিন। বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান মুনসাহিব শিক্ষা, এই বইটি আমরা সবাই খুলি। তোমরা এই বইটির 39 নম্বর পৃষ্ঠা খোলো, এটাও আমরের সিগা। 39 নম্বর পৃষ্ঠা খুলেছি। এবার তোমরা এখানে দেখো এই ছবিটা কার বলো? হ্যাঁ, এই বইয়ের লেখক কারিমাল আব্দুল মমিন সাহেবের। হ্যাঁ, এটা আগের ছবি, এটা তার পরের ছবি। হ্যাঁ, কোনটা আগের বলো? এটা আগে, এটা পরে। এই শব্দগুলো কিন্তু আমরের সিগা। তো শুরু হচ্ছে বাহাস আমরে হাজির মারুফ। এখানে বলা হচ্ছে যে conjugation of verb in the imperative order, হ্যাঁ, for second person in the active voice. কেমন? সেকেন্ড পারসন আমরা শুরু করতে যাচ্ছি, অর্থাৎ আমরা আমরের থেকে প্রথম আমরা কি হাজির দিয়ে শুরু করব। হাজির, আমরা হাজির, আমরা হাজির মারুফ।
আমরে হাজের মারুফ এর সংজ্ঞা। মোজারে হতে আমরে সিগা গঠন করতে হয়, মোজারে হতে আমরে সিগা গঠন করতে হয়। আদেশ উপদেশ অনুরোধ করাকে আমর বলা হয়। এই ভাইরে, আদেশ উপদেশ অনুরোধ করাকে আমর বলা হয়। আদেশ, আমরা ছোটকালে পড়তাম, হুজুর বলছেন আমর মানে আদেশ করা, সুখ, বাস এতটুকুই। কিন্তু এখানে আদেশ, উপদেশ, অনুরোধ করা। যেমন আদেশ, যেমন সরকার থেকে আদেশ করা হলো যে এইভাবে কাজ করতে হবে, এইভাবে চলতে হবে, এইভাবে আদেশ করা। আর উপদেশ, ইমাম সাহেবরা মসজিদে উপদেশ দেন, নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দিন, হ্যাঁ, এগুলো উপদেশ। আর অনুরোধ করা, যেমন আমি আমার হুজুরকে একটা কলম, হুজুর কলমটা নেন, একটু খান, হ্যাঁ, একটু বসেন। সুতরাং আদেশ, উপদেশ, অনুরোধ করা, এইটা খেয়াল রাখতে হবে। একে আমর বলা হয়, ইম্পারেটিভ সেন্টেন্স বাই অর্ডার। মোজারে হতে আমর সিগা গঠন করতে হয়, আদেশ উপদেশ অনুরোধ করাকে আমর বলা হয়। এই ভাইরে, আদেশ উপদেশ অনুরোধ করাকে আমর বলা হয়। গয়েব হতে গয়েব আর হাজের হতে হাজের হয়, গয়েব হতে গয়েব আর হাজের হতে হাজের হয়। মোতাকালেমের দু সিগা এমনিভাবে গঠন হয়, মোতাকালেমের দু সিগা এমনিভাবে গঠন হয়। মারুফ হতে মারুফ আর মাজুল হতে মাজুল হয়, মারুফ হতে মারুফ আর মাজুল হতে মাজুল হয়। মোজারের হতে আমর সিগা এমনিভাবে গঠন হয়। অর্থাৎ মোজারের গায়েব থেকে আমরা গায়েব হবে, মোজারে হাজের থেকে আমরা হাজির হবে, মোজাগালেম মোতাকালেম থেকে মোজারে মোতাকালেম থেকে আমর মোতাকালিম হবে, মোজারে মারুফ হতে আমর মারুফ হবে, মোজারে মাজুল হতে আমর মাজুল হবে। এক কথাই হলো যে আমরা আমরের যে সিগাটা গঠন করব, মোজারের ঠিক সেই সিগা থেকেই আমরা আমরের সিগা আমরা ইনশাল্লাহ গঠন করব। আসুন আমরা হাজির মারুফ এর গঠন প্রণালীটা আমরা শিখি, ছন্দে ছন্দে মনের আনন্দে আমরা এখন শিখব। আমরা হাজের মারুফ যদি গঠন করতে চাও, আমরা হাজের মারুফ যদি গঠন করতে চাও, আলামত মজুরে তাকে হ্যাঁ তবে ফেলে দাও ভাইরে, আলামত মজুরে তাকে তবে ফেলে দাও। প্রথম অক্ষরে হার কাতে দেখতে যদি পাও, প্রথম অক্ষরে হার কাতে দেখতে যদি পাও, শেষ অক্ষরে সাকিন তবে ফেলে দাও, শেষ অক্ষরে সাকিন তবে দিয়ে দাও, শেষ অক্ষরে সাকিন তবে দিয়ে দাও। ওয়াও আলিফ ইয়া যদি শেষ অক্ষরে রয়, ওয়াও আলিফ ইয়া যদি শেষ অক্ষরে রয়, হ্যাঁ, সাকিন হলে উহা ফেলে দিতে হয়, সাকিন হলে উহা ফেলে দিতে হয়। ফাকালেমা সাকিন যদি কবু, ফাকালিমা সাকিন যদি কভু দেখতে পাও, ফাকালিমা সাকিন যদি কভু দেখতে পাও, আইন কালিমে জের জবর একটু দেখে নাও ভাইরে, আইন কালিমে জের জবর একটু দেখে নাও। আইন কালিমে জের কিংবা জবর যদি পাও, আইন কালিমে জের কিংবা জবর যদি পাও, প্রথম হামজা তাড়াতাড়ি জের দিয়ে দাও, প্রথম হামজা তাড়াতাড়ি জের দিয়ে দাও। আইন কালিমে পেশ যদি থাকে সর্বদাই, আইন কালিমে পেশ যদি থাকে সর্বদাই, প্রথম হামজায় পেশ হবে জানিও সবাই। আমরা এইভাবেও আমরা বলতে পারি, মানে আমার বাচ্চাদেরকে বোঝানোর জন্য আমি একটা ছন্দ বলি, আপনি শুনেন। এটা বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা বইয়ের মধ্যে এই ছন্দটা আছে। সেটা হলো, আলিফের বামে লাম না হয়ে অন্য অক্ষর যদি সাকিন তাসদিদ হয়, আলিফে হারেকাত ধরতে হলে তৃতীয় অক্ষর দেখতে হয়। এবার তৃতীয় অক্ষর যদি জের কিংবা জবর হলে জের ধরে পড়তে হয়। তৃতীয় অক্ষরের কথা বলছি, তৃতীয় অক্ষর, তৃতীয় অক্ষর জের কিংবা জবর হলে আলিফে জের ধরে পড়বেন। জের কিংবা জবর হলে জের ধরে পড়তে হয়, তৃতীয় অক্ষর পেশ হলে পেশ ধরে পড়তে হয়। আল্লাহু আকবার। আমার ওস্তাদ কারি রমজান আলী সাহেবকে আল্লাহ নেক হায়াত দেখ, এত সুন্দর কথা বলেছেন। আলিফের বামে লাম না হয়ে অন্য অক্ষর যদি সাকিন বা তাসদিদ থাকে, যদি আলিফে হারকাত ধরতে হলে তৃতীয় অক্ষর দেখতে হয়। জের কিংবা জবর থাকলে তৃতীয় অক্ষরে আলিফে জের ধরে পড়বেন, তৃতীয় অক্ষর পেশ থাকলে আলিফে পেশ ধরবেন। যেমন ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আমার শাশুড়ি আম্মা কারি শিরিফা খাতুন সারা জীবন আত্মাবে পড়ে আসছে। আমার শ্বশুর কিন্তু কারি সাহেব ছিলেন, উনি আত্মাবে পড়ে আসছেন, সূরা ইয়াসিন আত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম এভাবে পড়ে আসছেন। আসলে হবে ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তো আমার স্ত্রী কারি খাতুন জান্নাত, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তো সে মারা গেছেন। তো আমি বিয়ের পরে যখন শুনলাম, এটা বললাম ছন্দ, তখন শাশুড়ি বললো যে বাবা আমরা তো আত্মা বিয়ে পড়ে আসছি, হ্যাঁ কি পড়বো আমরা তো জানি না। আলিফের বামে লাম না হয়ে অন্য অক্ষর যদি সাকিন তাসদিদ থাকে, সাকিন অথবা তাসদিদ, আলিফে হারকে ধরতে হলে তৃতীয় অক্ষর দেখতে হবে। তৃতীয় অক্ষর জের বা জবর থাকলে আলিফে জের ধরে পড়বেন, তৃতীয় অক্ষর পেশ থাকলে আলিফ পেশ ধরে পড়বেন। এটাই, এই কথাটাই বলতে হচ্ছে আমার, এই কথাটাই আমি এখন বললাম। আল্লাহ তাআলা কবুল করুন সবাই। এবার খেয়াল করি আমরা, এই কথাটা আবার হচ্ছে ফা কালিমায় সাকিন যদি কভু দেখতে পাও, ফা কালিমায় সাকিন যদি কভু দেখতে পাও, আইন কালিমে জের জবর একটু দেখে নাও ভাইরে, আইন কালিমে জের জবর একটু দেখে নাও। এবার বলছে আইন কালিমে জের কিংবা জবর যদি পাও, আইন কালিমা মানে তৃতীয় অক্ষরটা, আইন কালিমে জের কিংবা জবর, আইন কালিমে জের কিংবা জবর যদি পাও, প্রথম হামজায় তাড়াতাড়ি জের দিয়ে দাও ভাইরে, প্রথম হামজায় তাড়াতাড়ি জের দিয়ে দাও। আইন কালিমে পেশ যদি থাকে সর্বদাই, আইন কালিমে পেশ যদি, আইন কালিমে পেশ যদি থাকে সর্বদাই, প্রথম হামজায় পেশ হবে জানিও সবাই। আল্লাহু আকবার। এবার আসেন আমরা গয়েব, আমরা মোতাকাল্লিম এবং আমরা মাজহুল, এই তিনটার কিন্তু একই নিয়ম, তিনটা আমরা একই নিয়মে আসি। আমরে হাজের মারুফ ছাড়া আমরে সব সিগাই, আমরে হাজের মারুফ ছাড়া আমরে সব সিগাই, মোজার আগে লাম দিলে বাকি সিগা হয় ভাইরে, মোজার আগে লাম দিলে বাকি সিগা হয়। হ্যাঁ। লামে আমরের নিচে জের নিয়ে নাও, লাম মানে যে লামটা দিলাম সে লামে আমর বলা হয়। লামে আমরের নিচে জের নিয়ে নাও, পাঁচ সিগার শেষে জজম দিয়ে দাও, পাঁচ সিগার শেষে জজম দিয়ে দাও। কেমন? পাঁচ সিগার যে, হ্যাঁ, যেটা আপনি ছিল ইয়াফালু ছিল, ইয়াফালু তাফালু তাফালু আফালু নাফালু, এই পাঁচ সিগার, পাঁচ সিগার শেষে জজম দিয়ে দাও। হ্যাঁ, যে সিগার শেষে পেশ ছিল, হ্যাঁ, মোজার সিগায়, যে সিগার শেষে পেশ ছিল মোজার সিগায়, মোজার ইয়াফালু ছিল যে, ওখানে এক জজম দিতে হবে পাঁচ সিগাতে। শেষে শেষে জজম পড়ে যাবে ওয়াও আলিফিয়ায়, শেষের জজম পড়ে যাবে ওয়াও আলিফিয়া। যদি ওয়াও আলিফিয়া থাকে, হ্যাঁ, তাহলে কী হবে আপনার, হ্যাঁ, আপনার পড়ে যাবে এটা। যদি শেষ অক্ষরে যদি ওয়াও আলিফিয়া হারফে ইল্লত থাকে, তাহলে যদি জজম হয় তাহলে শেষে হরফে ইল্লতটা পড়ে যাবে। যেমন উল, উল আসলে ও ভুল ছিল, উল হয়ে গেছে। আচ্ছা, মোজারেতে, মোজারেতে, মোজারের আমরা শিখি, মোজারের নুনে এরাবি থাকতে পারে না, মোজারের নুনে আরবি থাকতে পারে না, গয়েব হাজের নুন কখনো বাদ হবে না। যেমনি ভাবে নুনে তাকিদ মোজারেতে পাও, আমের তো তেমনি ভাবে নুনে তাকিদ লাগাও। ইয়াফাল না তাফাল না, এই নুন। আমরা চলে আসি আমর সিগাতে। এই দেখেন, এই যে ইফাল, ইফালা, ইফালু, ইফালি, ইফালা, ইফাল না, লিয়াফাল, লিয়াফালা, লিয়াফালু, লিতাফাল, লিতাফালা, লিয়াফাল না, লিয়াফাল, লিনাফাল। আমর, ইফাল, ওয়াহিদ মুজাক্কার গয়েব। হ্যাঁ, তুমি করো, তুমি একজন পুরুষ করো, you do. আমরা ইংলিশে কি বলবো? You do. তুমি একজন পুরুষ করো, you do. কেমন?
তাহলে ইফ আলা, তোমরা দুজন পড়ো, you do, you do, you do, সব you do দেখেন। অর্থাৎ হ্যাঁ, আপনার এই ইফাল, ইফালা, ইফালু, ইফাল, ইফাল, ইফাল না, এর ইংলিশ হবে you do, you do, you do, মানে তুমি, তোমরা। আমি একটু এ দেখেন, আমি দিছি এই যে আমরা হাজেরের মারুফের লাম নাই, লাম নাই, সহিত লাম নাই। আমরা গয়েব মারুফের সাথে লাম যোগ হবে, তারপর আমরা মোতাকাল্লেম মারুফের লাম যোগ হবে, আমরা মাজুলের লাম যোগ হবে। এই 28টা অক্ষর মোট, বুঝছেন নি? 28টা, হ্যাঁ, দুইটা বাহাসে কি এই যে 28টি সিগা দুই বাহাসে। তো আমরা এইভাবে 01762009991 আমার এই নাম্বারে হেমায়েতপুর সাভার ঢাকা যোগাযোগ করুন, প্রশিক্ষণ নিন, বহুত ফায়দা হবে। অল্প খরচে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। অথবা অনলাইনে হোয়াটসঅ্যাপে আপনি পড়তে পারেন, আপনার সন্তানদেরকে পড়াইতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুক। আমরা সকলে চেষ্টা করব যেন আল্লাহ পাকের কালামকে সহি শিখতে পারি। আমরা ওই যে নাহু সরবিনে হারকাত সারা ইবারত পড়তে পারা যায় না, এ কারণে নাহু সরফের কোনো তুলনা হয় না। হ্যাঁ ভাই, লাগবে নাহু সরফ ইনশাল্লাহ, আমিন।